বাবার নাম আয়ব আয়বালি যারি কোথায় বাড়ি কানদি আর বাসাবাড়ি বকুলতলার বকুলতলা বকুলতলার আজকে কি মসজিদের আমি এখানে দোকানদারি করি কাঁচামাল বিক্রি করি কোন জায়গায়

ঘটে জুম্মান নামাজে ঠিক পরেই নামাজ শেষ মুসল্লিরা সবাই বেরিয়ে গেছেন তখনই বিল্লাল হোসেন যিনি মসজিদের সামনে তরকারির ব্যবসা করতেন হাতে চাপাতি নিয়ে ঢুকে পড়েন মসজিদে ইমাম এ এম নুরুল রহমানকে একা পেয়ে তার দিকে তেরে যান তার উদ্দেশ্য ছিল স্পষ্ট ইমামের জীবন কেড়ে নেওয়া কারণ ইমামের একটি বক্তব্যে তিনি ভীষণ ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন ইমাম রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মসজিদের মেঝেতে চারপাশে তখন শুধু শোরগল আতঙ্ক আর কষ্টের চিৎকার এই দৃশ্য দেখে স্থানীয়রা চুপ থাকতে পারেননি উত্তেজিত জনতা বিল্লালকে ধরে ফেলে গণধোলাই দিয়ে মসজিদের ভেতরেই বেঁধে রাখে খবর পৌঁছায় পুলিশের কাছে এসআই নাজমুল ও তার ফোর্স দ্রুত ছুটে যান ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ও মূল অভিযুক্ত বিল্লালকে গাড়িতে তুলে নিয়ে যান তবে তাতেও জনতার খুব থামেনি বিল্লালকে লক্ষ্য করে ছোড়া হয় ইট ও পাটকেল ইমাম নুরুর রহমানকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে পুলিশি জিজ্ঞাসাবাদে শব্দ স্বীকার করে নেয় তার স্বীকারোক্তি ছিল স্পষ্ট আর কোন নাটক ছিল না সেখানে শুধু রাট বিদ্বেষ আর এক রাস অন্ধত্যা ইমামের পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা চান শুধু বিল্লাল নয় যারা এই ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হোক প্রশাসনের দিকেও তাদের একটাই চাওয়া এই বর্বরতার যেন পুনরাবৃত্তি না হয়